বিজ্ঞানকে আমাদের ছাত্র ছাত্রীদের মাঝে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ ট্রাই যে শিক্ষার্থীরা যেন ছাত্রাবস্থা থেকে বিজ্ঞানের সঙ্গে যুক্ত থাকে তারা যেন ছোটোখাটো টেকনোলজি আবিষ্কার করতে পারে তার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি দপ্তর ফিনান্সিয়ালি আমরা অ্যাসিস্টেন্স দিব এবং তারা যে কাজটাই করেছে গত এক বছর ধরে আজকে সেটাই এখানে ধরুন হোয়াট এক্স্যাকলি ইনোভেটিভ ছাত্রছাত্রী করেছে এটা প্রতি বছরের এবং বেস্ট অব দি মডেলস তারা সবচাইতে বারো কাজ করেছে তাদেরকে উৎসাহিত করার জন্য পুরস্কৃত করা হয় এই যে উদ্ভাবন শক্তিগুলি যে নতুন নতুন উদ্ভাবন শক্তি তারা করতেছে সেটা আগামী দিনে জাতীয় স্তরে কি কোনো পর্যায়ে জাতীয় স্তরে করার জন্য জাতীয় পর্যায়ে যাবে এখান থেকে মর্ড যখনই সর্বভারতীয় লেভেলে প্রতিযোগিতাগুলো হচ্ছে আমাদের এখান থেকেও যাচ্ছে কিন্তু আমরা চেষ্টা করছি যে আমাদের রাজ্যে জাতীয় স্তরে যাওয়ার আগে আমরা যেন প্রস্তুত থাকি অ্যান্ড বিগত দুই বছর ধরে কিন্তু আই এম ট্রাইং মাই বেস্ট এখানে সেক্রেটারি চৈতেন্দ্রমন্ত্রী আছে ডাইরেক্টর মহেন্দ্র সিং আছেন অনবরত আমরা বলছি যে ছাত্রছাত্রীদেরকে আরও আমাদের উৎসাহিত এবং যা দরকার রাজ্য সরকার এটা আমরা এখানে স্যার দেখা যায় বিভিন্ন ধরনের প্রজেক্ট মানে শুধু সায়েন্স এন্ড টেকনোলজির শুধু বিষয় না যেটা যেটা এগ্রিকালচার বা ওয়াইফাই বা বিভিন্ন কিছু আছে সেই বিষয়েও কি আপনাদের মানে আমাদের বায়োটেকনোলজি ডিভিশন আছে সেখানেও আমরা কৃত্রিম উপায় মানে অর্গ্যানিক ফিস ফুড কী করে তৈরি করতে হয় গতবার আমরা এই ভবনে আমরা তৈরি এই ধরনের আবিষ্কার করতে চলছে এবং এটাকে কীভাবে বাজারজাত করা যায় ইন্ডাস্ট্রিয়ালিজের কাছে পৌঁছানো যায় তার উদ্যোগও আমরা গ্রহণ করি ইন্ডাস্ট্রি এবং অনেক যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরকে নিয়ে আমরা একটা আলোচনা চক্র করব যাতে করে এই মডেলগুলো এই টেকনোলজিগুলো ওনারা ব্যবহার করতেন এটা কি স্কুল স্তরে কলেজেও হচ্ছে বায়োটেক ক্লাবগুলো তো কলেজেও শুরু করে দিয়েছে ইভেন প্রফেশনাল কলেজগুলো এনআইটি এনআইটির সাথে আমরা কাজ করছি ডিগ্রাইয়ের সাথে কাজ করছি ত্রিপুরা ইউনিভার্সিটির সাথে কাজ করছি ভিআর ট্রাই আমরা চেষ্টা করছি